Hello everyone, welcome back to my channel. আজকে আমি বানাবো fish egg curry. Fish egg কারিটা বানানোর জন্য দেখো আমি প্রথমে কি করেছি। প্রথমে আমি আলুটাকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, দুটো আলু দিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে তেলের মধ্যে আলুটাকে দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নেব। আলুটা আধা ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর দেব পেঁয়াজ কুচি। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিটাও আলুর সাথে ভালো করে ভেজে নেব। কাঁচা লঙ্কা আর আলুটা ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দেবো এখন গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে ছিল হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর নুন আর সামান্য জল। জলটা দিয়ে আমি আলুটার সাথে ভালো করে মশলাটাকে মিশিয়ে নিয়ে গুঁড়ো মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিয়ে এবার দিয়ে দেব মাছের ডিমটা। দেখো মাছের ডিমটা আমার আগের দিনের ছিল। মাছের ডিমটা দিয়ে আমি ভালো করে খুন্তি দিয়ে ছোট ছোট করে কেটে নেব, যাতে একদম গুঁড়ো হয়ে যায়, গুঁড়ো হয়ে আলুটার সাথে ভালো করে মিশিয়ে যায়। দেখো মাছের ডিমটা আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে সামান্য অল্প জল দিয়েছি যাতে মাছের ডিমটা ভিতরে ভালো করে সিদ্ধ হয়, কেন কি আগের দিনের ডিম ছিল তার জন্য আমি অল্প জল দিয়েছি। আমি যে জলটা দিয়েছিলাম জলটা শুকিয়ে আসা পর্যন্ত আমি এটাকে ভালো করে ভাজবো, যাতে একদম শুকনো শুকনো হয়, খেতেও ভালো লাগে। এটা রুটির সাথে খেতেও ভালো লাগবে, ভাতের সাথে খেলেও ভালো লাগবে। এবার আমি সামান্য দেখো চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দেওয়ার পর আমি চিনিটা ভালো করে মিশিয়ে নেব, যাতে এটা খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে আর ভালো লাগে, ঝাল মিষ্টি ঝাল মিষ্টি হয়। মাছের ডিমটা এরকম করে ভাজলে ভালো লাগে। দেখো আমার রেডি মাছের ডিমের রেসিপি।